যে দেশ একসময় শুধু প্রতিরক্ষায় সীমাবদ্ধ ছিল, আজ তারা বিশ্বের অন্যতম ভয়ঙ্কর পারমাণবিক শক্তি। হ্যাঁ, আমরা বলছি চীনের নতুন প্রজন্মের ইন্টারকন্টিনেন্টাল ballistic missile Dongfeng-41, সংক্ষেপে DF-41 সম্পর্কে। এটি এমন এক অস্ত্র যার রেঞ্জ এত বিশাল যে পৃথিবীর যে কোনো অংশকে এটি স্পর্শ করতে পারে। DF-41 এর উৎপত্তি শুরু হয়েছিল 1980 এর দশকের শেষের দিকে। চীনের পিপলস লিবারেশন আর্মি তখন বুঝতে পেরেছিল শুধুমাত্র DF-5 বা পুরনো তরল জ্বালানি ক্ষেপণাস্ত্র দিয়ে আধুনিক প্রতিযোগিতায় টিকে থাকা যাবে না। তাদের দরকার ছিল এমন কিছু যা দ্রুত মোতায়েনযোগ্য, টিকে থাকতে পারে প্রথম আঘাতের পরও এবং যার রেঞ্জ অন্তত আমেরিকার মূল ভূখণ্ড পর্যন্ত পৌঁছাতে পারে। দীর্ঘদিনের গবেষণা ও পরীক্ষার পর 2019 সালে DF-41 প্রথম প্রকাশ্যে আসে বেইজিংয়ের জাতীয় দিবসের প্যারেডে এবং তখন থেকেই বিশ্বজুড়ে প্রতিরক্ষা বিশ্লেষকদের চোখ পড়েছে এই অস্ত্রের দিকে। চলুন দেখি এই ক্ষেপণাস্ত্রের শক্তি কোথায়। DF-41 একটি solid fuel 3-stage ICBM, অর্থাৎ এতে তরল জ্বালানি নয়, শক্ত জ্বালানি ব্যবহার করা হয়, যা দ্রুত প্রস্তুত হতে সাহায্য করে। এর আনুমানিক রেঞ্জ 12,000 থেকে 15,000 কিলোমিটার, যা এটিকে বিশ্বের দীর্ঘতম পাল্লার মিসাইলগুলোর একটিতে পরিণত করেছে। অর্থাৎ চীন থেকে ছোড়া হলে এটি যুক্তরাষ্ট্র, ইউরোপ, এমনকি আফ্রিকার অনেক দেশকেও লক্ষ্য করতে পারে। সবচেয়ে ভয়ানক বিষয় হলো এটি MIRV system সমর্থন করে। MIRV মানে multiple independently targetable reentry vessel, অর্থাৎ একটি মিসাইলের মাথায় একাধিক পারমাণবিক ওয়ারহেড থাকে যা আলাদা আলাদা শহর বা লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে। রিপোর্ট অনুযায়ী DF-41 হয়তো 10টি পর্যন্ত ওয়ারহেড বহন করতে সক্ষম। DF-41 এর আরেকটি বড় সুবিধা, এটি রোড মোবাইল ও রেল মোবাইল দুইভাবে মোতায়েন করা যায়, অর্থাৎ এটি বিশাল 16 চাকার লঞ্চারের উপর ঘুরে বেড়াতে পারে দেশের ভেতরে। ফলে শত্রুর পক্ষে এর অবস্থান নির্ণয় করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। এই মোবিলিটি চীনের প্রতিরক্ষা কৌশলের মূল অংশ। সার্ভাইভাল সেকেন্ড স্ট্রাইক বা দ্বিতীয় আঘাতের সক্ষমতা। যদি কোনো শত্রু প্রথম আক্রমণেও চীনের কিছু স্থির ক্ষেপণাস্ত্র ধ্বংস করে ফেলে, মোবাইল DF-41 তখনও প্রতিশোধমূলক আঘাত হানতে পারবে। DF-41 প্রকাশের পরে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা উদ্বিগ্ন হয়ে ওঠে, কারণ এটি শুধু রেঞ্জে নয়, প্রযুক্তিতেও আমেরিকার মিনিটম্যান 3 বা রাশিয়ার ইয়ার্সের সমকক্ষ বলে বিবেচিত হয়। বিশেষজ্ঞরা বলছেন, এটি চীনের পারমাণবিক ত্রিভুজ নিউক্লিয়ার ট্রায়াডের একটি বড় স্তম্ভ, যা সমুদ্র, আকাশ ও স্থল তিন দিক থেকে প্রতিরক্ষা নিশ্চিত করে। এমনকি মার্কিন গোয়েন্দা রিপোর্টে ইঙ্গিত দেওয়া হয়েছে, চীন হয়তো শতাধিক নতুন সাইলো নির্মাণ করছে, যেখানে DF-41 missile রাখা হবে। চীন এখন স্পষ্ট করে জানিয়ে দিচ্ছে, তাদের প্রতিরক্ষা কৌশল আর সীমাবদ্ধ নয় কেবল আঞ্চলিক পর্যায়ে। DF-41 হলো সেই বার্তা যা বলে আমরাও গ্লোবাল পাওয়ার। তবে এই অস্ত্র প্রতিযোগিতা কি বিশ্বকে আরও নিরাপদ করছে নাকি আরও অস্থির? এ প্রশ্নের উত্তর ভবিষ্যতের কূটনৈতিক ও পারমাণবিক ভারসাম্যের উপর নির্ভর করছে।